পৃথিবীর মানুষেরা আজ হাড়ে হাড়ে উপলব্ধি করছে মানুষের তৈরি করা মতবাদ পৃথিবীর কোন একটি ভূখণ্ডের উপরেও শান্তি দিতে পারে নাই। কি বলেন, পেরেছে? পারে নাই। পুঁজিবাদ থেকে, পুঁজিবাদের অত্যাচার থেকে বাঁচার জন্যই তৈরি হয়েছিল সমাজতন্ত্র। সেই সমাজতন্ত্র সত্তর বাহাত্তর বছর ধরে পৃথিবীর মানুষকে কিছুই দিতে পারেনি। দিয়েছে হতাশা, দিয়েছে সন্ত্রাস, দিয়েছে ক্ষুধা, দিয়েছে দারিদ্র, দিয়েছে নির্যাতন, দিয়েছে যুদ্ধ, দিয়েছে বিগ্রহ, করেছে মানুষের উপরে চরম অত্যাচার। এছাড়া পৃথিবীর মানুষকে সমাজতন্ত্র কিছুই দিতে পারে নাই। যার ফলে সমাজতন্ত্র নিজেই কিছু দিতে না পেরে লজ্জায় শরমে শেষ পর্যন্ত নিজের জন্মস্থানে গিয়ে রাশিয়ায় আত্মহত্যা করলো গলায় দড়ি দিয়ে। দুনিয়ায় বেঁচে থেকে লাভ কি? আজ পৃথিবীতে দুটি জায়গায় সমাজতন্ত্রের কিছু কথা শোনা যায়, একটা হলো চায়না আর একটা হলো কিউবা। চায়নায় এই সমাজতন্ত্র ঠিকই আছে কামানের জোরে, বন্দুকের জোরে। কথা কি অসত্য না সত্য? আর বেঁচে আছে কিউবায়। সমাজতন্ত্রের এত মজা, কমিউনিজমের এত মজা, এত শান্তি, শান্তির চোটে অস্থির হয়ে কিউবার মানুষগুলি গাছ দিয়ে ভেলা বানিয়ে তারপরে সমুদ্রের উত্তাল ঢেউয়ের সঙ্গে জীবনকে বাজি রেখে সমুদ্র পাড়ি দিয়ে ছুটছে ভিন দেশে পালাবার জন্য, জান বাঁচাবার জন্যে। এই হচ্ছে পৃথিবীতে সমাজতন্ত্রের অবস্থা। কিন্তু তারপরেও আমাদের দেশের কিছু খুচরা খুচরা কমিউনিস্ট আছে যারা বলেন বিদেশে সমাজতন্ত্র গেলে কি হবে, আমরা বাংলাদেশি গাছগাছড়া দিয়া সমাজতান্ত্রিক মকরধ্বজ তৈরি করে সর্বহারা রোগ বানাবো, সর্বহারা বড়ি বানাইয়া সব রকমের রোগ সেরে দেব, এমন রসগোল্লা বানায় দেব খাইতে গিয়া হা করে থাকবা, এমন জিলাপি বানাবো যা গরুর গাড়ির চাকার চাইতেও বড়, না খাইয়া মরবা না। এইসব কথা তারা বলে। আমি বলি বন্ধুরা, বঙ্গোপসাগরে যদি ভাটি লেগে যায় কর্ণফুলিতে জোয়ার আসবে না। সুতরাং জন্মস্থানেই যখন কিছু দিতে পারেনি, তখন পৃথিবীর কোন ভূখণ্ডে কোথাও এই মানব রচিত মতবাদ কিছুই দিতে পারবে না। এখন যদি এই সমাজতান্ত্রিক নির্যাতনে লোকগুলি সর্বহারা নির্যাতিত মানুষ শান্তির লক্ষ্যে আবার যদি ছুটে যায় পুঁজিবাদের দিকে, তাহলে তার অর্থ হবে চোরের ঘাটের থেকে নৌকা হেফাজতের জন্য এমন ঘাটে গিয়া বাঁধলো নৌকা, খবর নিয়ে জানলো এটা ডাকাতের বাড়ি।
তাহলে অর্থাৎ অবস্থাটা এই হলো, উত্তপ্ত কড়াই থেকে জ্বলন্ত চুলার ভিতরে লাফিয়ে পড়ার মতোই অবস্থা হবে মানবতার। সুতরাং এই পৃথিবীর মানুষ, নির্যাতিত, নিগৃহীত, নিষ্পেষিত মানুষগুলি, তাদের সামনে খোলা ছিল রাস্তা ইসলাম, শুধু ইসলাম, একমাত্র ইসলাম। সেই ইসলামের দিকে যাতে করে তারা অগ্রসর হতে না পারে, এজন্য পৃথিবীর সমস্ত পুঁজিবাদী শক্তি, সমাজতান্ত্রিক এই এতিম শক্তি, তারপরে ইহুদি, নাসারা, মুশরিক, মুরতাদ সব ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে পৃথিবী থেকে মিটিয়ে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ সংগ্রাম শুরু করে দিল দুনিয়া থেকে ইসলামকে বিদায় করার জন্য। এই কুফরি শক্তির সাথে মোকাবেলা করার জন্য মুসলমানদের তৈরি হতে হবে। কাদের তৈরি হতে হবে? আপনারা এই কুফরি শক্তির সাথে মোকাবেলা করতে পারবেন? আমার তো মনে হয় না। যেভাবে ইনশাআল্লাহ বললেন, যেভাবে হাত উঁচু করলেন, তাতে তো মনে হলো যেন পিছু টান আছে, ভয় আছে, পারবো কিনা ওদের সাথে। কি বলেন, পারবেন কিনা আপনারা? এই পৃথিবীর ইসলাম বিরোধী শক্তির মোকাবেলা করার জন্য, এদের সঙ্গে মোকাবেলা করার জন্য, মোকাবেলা করার জন্য শর্ত, আল্লাহ এটা শর্ত করেন নাই তোমাদের কাছে অস্ত্র বেশি থাকতে হবে, তোমাদের কাছে কামান, বন্দুক, পারমাণবিক অস্ত্র, কেমিক্যাল উইপেন ইত্যাদি বেশি থাকতে হবে, এমন কোন শর্ত আরোপ করা হয়নি। শর্তটা হচ্ছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন চিন্তা নাই, কোনো ভয় নাই, যদি তোমরা মুমিন হও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিজয়ী করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। শর্ত হলো ঈমান। শর্ত কি? জোরে কোন। এই ঈমান যদি থাকে, বুকের ভিতরে আমানত, কার ক্ষমতা আছে পৃথিবী থেকে তোমাকে নিশ্চিহ্ন করে? কবি সম্রাট আল্লামা ইকবাল বলেছেন, তৌহিদ কি আমানত सीनों में है हमारे, तौहीद की अमानत सीनों में है हमारे, मुमकिन नहीं मिटाना नाम निशान हमारा।
একত্ববাদের আমানত, ইমানের আমানত যাদের সিনার ভিতরে আছে, তাদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে পারে এমন ক্ষমতা এই পৃথিবীর কারো। সুতরাং সবচাইতে বড় শক্তি হচ্ছে ইমানের শক্তি। সবচাইতে বড় শক্তি কি? ইমানের শক্তি। আমরা গত তিন দিন সেই ইমানের কথাই বলেছি। গত তিন দিন কিসের উপরে আলোচনা করেছি? কোরআনে, কোরআন শরীফের থেকে আমি আপনাদের সামনে যেখান থেকে আলোচনা করেছিলাম আপনাদের নিশ্চয়ই মনে আছে, সূরা বাকারার সেই জায়গা থেকে, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। পূর্ব এবং পশ্চিম দিকে মুখ ঘোরানোই মূল কল্যাণ এখানেই নিহিত নয়। আসল পুণ্যের কাজ, আসল কল্যাণের কাজ হলো আল্লাহর প্রতি ঈমান আনা। সে আল্লাহর প্রতি ঈমানের কথা গত তিন দিন আমি আপনাদের সামনে এখানে আলোচনা করেছি। প্রথম দিন বলেছিলাম ঈমানের পরিচয়, দ্বিতীয় দিন বলেছিলাম ঈমানের গুরুত্ব, তৃতীয় দিন বলেছিলাম ঈমানের বৈশিষ্ট্য বা উপকারিতা। মনে আছে আপনাদের? আজকের যে বিষয় আমার আলোচনা, সে বিষয় আমার বন্ধু, আমার ভ্রাতৃপ্রতিম আল্লামা হযরত মাওলানা সৈয়দ কামাল উদ্দিন জাফরি, আলেমে দ্বীন, সাহিব ইলম, সাহিব রায়, মুফাসসির কোরআন, তিনি আলোচনা করেই ফেলেছেন। অর্থাৎ আমি এমনি নিজে ফকির মানুষ, আর আমার থলির ভিতরে উনি হাত ঢুকায় দিয়েছেন পুরাটাই, যেটা আমি বলতে চেয়েছি আজ। তার মানে হলো আল্লাহ পাকের প্রতি ঈমান পোষণের ব্যাখ্যা অপূর্ণ রয়ে যাবে যদি না তাওহীদ এবং শিরকের আলোচনা না হয়। আলহামদুলিল্লাহ, উনি বলেছেন আমি এই সাথে কিছু জোড়াতালা দিয়ে দেখি আরো কিছু কথা বলা যায় নাকি, চেষ্টা চালাবো। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। উনি যে বিষয়ের উপরে আলোচনা করেছিলেন এটাই মূল বিষয়, এটাই আসল বিষয়। এই বিষয়ে জাতির মুক্তি, স্বস্তি, শান্তি, স্থিতিশীলতা, স্বাধীনতার গ্যারান্টি, দুনিয়ায় বেঁচে থাকার দলিল, কিয়ামতে জাহান্নাম থেকে বেঁচে যাওয়ার জন্য এর চাইতে বড় বিষয় আর কিছুই হতে পারে না।
তাওহীদ এবং শিরক এই দুটো জিনিসকে বুঝতে হবে, তাওহীদের পক্ষে আসতে হবে, আর জীবনের বিনিময় শিরককে বর্জন করতে হবে। মানুষের গোটা শরীরে তার হৃৎপিণ্ডের পজিশন যেরকম, ঠিক অনুরূপ ভাবে আল্লাহ পাকের সিফাতের ভিতরে তাওহীদের পজিশনটা ওরকমই। শরীরের ভিতরে হৃৎপিণ্ড যদি সুস্থ থাকে তাহলে তামাম শরীরটা যেমন সুস্থ থাকে, ঠিক তেমনি ভাবে ইমানি জিন্দিগি যাপনের সকল সঠিকতা নির্ভর করে আপনার তাওহীদের আকীদার উপরে। তাওহীদ ভিত্তিক আকীদা যদি তৈরি হয়ে যায় আর কোনো অসুবিধা নেই, আর কোনো অসুবিধা নেই। তিরমিজি শরীফের ভিতরে এসেছে হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি আকাশ সমান গুনাহ নিয়ে আমার দরবারে কিয়ামতে হাজির হয়ে যায়, আর যদি সেই গুনার ভিতরে শিরক না থাকে, আমি আল্লাহ ওই আকাশ পরিমাণ মাগফিরাত নিয়ে বান্দার দিকে এগিয়ে যাব। শিরক হচ্ছে সবচেয়ে মারাত্মক, আর তাওহীদ হচ্ছে জীবনের মধ্যে ধরে রাখার জন্য সবচেয়ে বড় জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন তার গুণাবলী, যে কথা আমি গত পরশুদিন বলেছিলাম, মনে আছে কিনা আপনাদের? সিফাতের কথা প্রায় তিন ঘন্টা আল্লাহ পাকের জাত, সিফাত ইত্যাদি নিয়ে আমি আপনাদের আলোচনা করেছিলাম। আল্লাহ পাককে বিশ্বাস করতে হবে এভাবে যে রিজিক দান করতে পারেন তিনি, তিনি ছাড়া রিজিক দাতা কেউ নাই। জোরে বলেন আছে? কথার জবাব দিবেন পুরুষের মতো। মহিলারা আমাদের পাশে বসা পর্দার মধ্যে, সামনে যারা আছে এর মধ্যে মেয়ে লোক না পুরুষ? পুরুষ, তাও বলতে পারলেন না। পাশের বাড়িতে নাকি ডাকাত পড়ছিল, বউ উঠে বলছে তুমি এখনো ঘুমাইয়া? করবো কি? পাশের বাড়িতে ডাকাত পড়ছে। তাড়াতাড়ি করে মাথায় গামছা বান্ধা দরজা খুলে দৌড় দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। মহিলা জিজ্ঞেস করছে তুমি দৌড়াও কেন আমার একারে ভালাইয়া? কয় যে পুরুষ ডেকে নিয়ে আসি। তুমি পুরুষ না? কথা তো মনে ছিল না, তুমি না স্মরণ করাই দিবা। এখন আপনারা যে পুরুষ সে কথাও বলতে যদি না পারেন, আমার সামনে বসা কারা? জবাব দেবেন পুরুষের মতো, ইমানদারের মতো, মুসলমানের মতো। গোটা সৃষ্টি জগৎকে রিজেক দেন তিনি, প্রতিপালন সৃষ্টি করেন তিনি, প্রতিপালন করেন তিনি। তার নাম হচ্ছে রব। আল্লাহর নাম কি? জোরে বলেন নাম কি?
এই জন্য কোরআনে কারীমের ভেতরে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সূরা ফাতিহার ভিতরে শুরুতেই আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন কিন্তু রব্বুল মুসলিমিন নন শুধু, আলহামদুলিল্লাহ রব্বিল মুসলিমিন শুধু নন, আলহামদুলিল্লাহ রব্বিল আউলিয়া ওয়াল মুত্তাকিন নন শুধু, আলহামদুলিল্লাহ রব্বিল মুরসালিন নন শুধু, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তিনি সকলের রব। সুতরাং তিনি সৃষ্টি করেন আর সৃষ্টির প্রয়োজনীয়তা পূরণ করেন, প্রতিপালন করেন, বর্ধিত করেন, যার যা প্রয়োজন। রব শব্দের অনেক অর্থ আছে। সোজা কথায় আপনারা যদি আমাকে প্রশ্ন করেন, এক কথায় বলে দেন রব কাকে বলে, তাহলে আমি এভাবে জবাবটা দিব যে যাহার যে জিনিসের যখন যতটুকুন প্রয়োজন তাহাকে তখন সেই জিনিস বিনা দরখাস্তে যিনি পৌঁছে দেন তার নাম রব। মানুষের প্রাণী জগতের সকলের প্রয়োজন তিনি পূরণ করেন, তিনি হচ্ছেন আল্লাহ। গোটা সৃষ্টি তার, নিয়ন্ত্রণ করেন তিনি, তিনি ছাড়া আর কোনো প্রতিপালক নাই। তিনি নবী পাঠায় দিয়ে গোটা পৃথিবীর মানুষকে দীক্ষা দিয়েছেন, হেদায়েত দিয়েছেন। এমন নয় মানুষ সৃষ্টি করেছেন আর দোজক বানাই থুইছে, মরো দোজকে যাওয়া সোজাসুজি, কোনো পথ দেখার নাই, এরকম না। আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন, আবার পথ দেখিয়েছেন, পথ দেখাবার জন্য নবীদের পাঠিয়েছেন। এরপরে ইহকাল এবং পরকালের শাস্তি এবং শান্তি, মুক্তি কোন পথে, তারও শিক্ষা তিনি প্রদান করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের এই তাওহীদকে, এই উলুহিয়তকে, এই রুবুবিয়তকে বোঝাবার জন্য অসংখ্য পয়গম্বর আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন। সে নবীদের সংখ্যা কত আমরা জানি না। কোরআন শরীফে মোট পঁচিশ জন নবীর নাম এসেছে। বাকি নবী রাসূল যারা আছেন সকলের প্রতি আমরা ঈমান আনি। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি, আমরা নবীদের মধ্যে কোনো পার্থক্য সূচিত করি না, সকলের প্রতি আমরা ঈমান আনি। এখন এই যে নবীরা পৃথিবীতে আসলেন, সমস্ত নবীদের দাওয়াত ছিল তাওহীদের দাওয়াত। দাওয়াত ছিল কয় রকম? চিল্লা এখন, নবীদের দাওয়াত ছিল কয় রকম? এক রকম।
বিজ্ঞানীদের কথার সাথে কারো কথার মিল হয়নি। একজন বিজ্ঞানী বলেছেন মানুষ পেট সর্বস্ব, আরেকজন বলেছে সেক্স সর্বস্ব, আরেকজন বলেছে মানুষ মানুষই না, মানুষ হলো বান্দরের গোষ্ঠী। কারো সাথে কারো কথার মিল হয় নাই। কিন্তু নবীদের কথা গরমিল হয়েছে কখনো? একজন নবী বলেছেন আল্লাহ এক, আরেকজন বলেছেন না বেশি হতে পারে। একজন বলেছেন পরকাল আছে, আরেকজন বলেছেন ওটা একটা বাজে কথা। একজন বলেছেন মৃত্যু হবে, আরেকজন বলেন এতে সন্দেহ আছে। এই রকমের কোন কথার মধ্যে নবীদের কথায় বৈপরীত্য ঘটেছে? জোরে বলেন, ঘটেছে? ঘটে নাই। কারণ নবীদের কাছে কথা এসেছে একটা অফিস থেকে। কয়টা অফিস থেকে? সমস্ত নবীরা আম্বিয়া আলাইহিমুস সালাম সকলেই এক দাওয়াত দিয়েছেন। সকলের দাওয়াত ছিল তাওহীদের একই দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব পয়গম্বরদের, নবী রাসূলদের একই দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই, মাবুদ। এই জন্য যখন যে পয়গম্বর পৃথিবীতে এসেছেন সমস্ত নবীরা দাওয়াত দিয়েছেন কি বলে? ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। সমস্ত নবীরা দাওয়াত দিয়েছেন তার কওমকে। আম্বিয়া আলাইহিমুস সালাম দাওয়াত দিয়েছেন, হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, শাসনকর্তা নাই। সেই আল্লাহর দিকে, সেই আল্লাহকে একমাত্র ইলাহ বলে মেনে নাও, তার আনুগত্য করো, তার দাসত্ব করো। নবীজি বলেছেন, ওয়ালা, আল্লাহ পাক অন্য আয়াতের ভিতরে বলেন, ওয়ালা ক্বাদ বাসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন কোন জাতি নাই, এমন কোন সম্প্রদায় নাই, উম্মত নাই যাদের কাছে আমি নবী রাসূল প্রেরণ করি নাই। তারা সেখানে গিয়েছেন আর সকলকে বলেছেন, এক আল্লাহর দাসত্ব করো, তাগুতকে বর্জন করো, আল্লাহর গোলামি করো জীবনের সকল ক্ষেত্রে। এক আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ হচ্ছেন এক। আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন?
আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, নদ, নদী, গাছপালা, জন্তু, জানোয়ার, উত্থান পতন, বিশ্ব চরাচরের সকল সিস্টেম প্রমাণ এর সবচাইতে বড় সাক্ষী আল্লাহ হচ্ছেন এক। কোরআনে কারীমে রব্বুল আলামিন বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। রব্বুল আলামিন বলেন, যদি আকাশ এবং জমিনে একাধিক ইলাহ যদি থাকতো তাহলে বিপর্যয় সৃষ্টি হয়ে যেত, ফাসাদ সৃষ্টি হয়ে যেত, বিপর্যয় সৃষ্টি হয়ে যেত। আসমান এবং জমিনে সব জায়গায় ফাসাদ সৃষ্টি হয়ে যেত, বিপর্যয় সৃষ্টি হয়ে যেত। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন এক। তার ব্যাপারে একাধিক যারা চিন্তা করে তারা বড় বাজে কথা বলে, এ কথার পেছনে কোনো দলিল নাই। আল্লাহ এ সমস্ত কথা থেকে তিনি পবিত্র। আল্লাহ পাক আবার বলেন, মাত্তাখাযাল্লাহু মিন ওয়ালাদিন ওয়া মা কানা মাআহু মিন ইলাহিন ইযাল লাযাহাবা কুল্লু ইলাহিন বিমা খালাকা ওয়া লাআলা বা'দুহুম আলা বা'দ। আল্লাহ পাক বলেন, আল্লাহ কাউকে নিজের সন্তান বানান নাই, তার কোনো সন্তান নাই, আর তার কোনো ইলা, তার কোনো শরিক নাই। এরপরে যদি আরো কোনো শরিক থাকতো তাহলে তারা তাদের সৃষ্টি নিয়ে আলাদা হয়ে যেত। একাধিক আল্লাহ যদি হতো, একাধিক ইলা যদি হতো, তাহলে সূর্য যার আছে সে সূর্য নিয়ে একদিকে যেত, আর একজনে চন্দ্র নিয়ে যাইত, আর একজনে জমিন নিয়ে যেত, আর একজনে আবার আকাশ নিয়ে যেত। এরকম এক খোদা আর এক খোদার উপরে চড়াও হতো। যেমন রাশিয়া চড়াও হয়েছে চেচনিয়ার উপরে, আবার সার্বীয়রা চড়াও হয়েছে বসনিয়ার উপরে। এমনি করে এক রাষ্ট্র আর এক রাষ্ট্রের উপরে যেমন চড়াও হয়, এক খোদা আর এক খোদার উপরে গিয়ে চড়াও হতো। আল্লাহ পাক বলেন, আকাশ এবং জমিনে এক আল্লাহ, এই এক আল্লাহ ছাড়া আর কেউ নাই। এই তাওহীদের বীজ সব মানুষের হৃদয়ের ভিতরে বপন করে দেওয়া আছে। প্রত্যেক মানুষের অন্তরের ভিতরে, মনের গহীনের ভিতরে এই তাওহীদের বীজ বপন করা আছে। যদি সে নাস্তিক হয়, তুফানের ভিতরে যখন পড়ে, ঝড়ের ভিতরে যখন পড়ে, ঢেউয়ের মধ্যে যখন পড়ে যায়, আল্লাহ বলেন, দাল্লা মান তাদউনা ইল্লা ইয়াহু, তখন আমি আল্লাহ ছাড়া সকলকে ভুলে যায়। বিপদে যখন পড়ে তখন আল্লাহর নাম খুব তখন স্মরণে এসে যায়। মহান আল্লাহ পাক বলছেন, আকাশে এবং জমিনে সব জায়গায় এক আল্লাহ, তার এই তাওহীদের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে।